আসসালামু আলাইকুম বন্ধুরা! আজকের আলোচনায় আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, ইসলাম বিদ্বেষীরা ইসলামের বিরুদ্ধে যে অভিযোগগুলো তোলে সেগুলো নিয়ে। তারা সব সময় একই জায়গায় আঘাত করে, নৈতিকতার নামে। কিন্তু আসল কৌতূহলের বিষয় হল, তাদের এই নৈতিকতার তলোয়ার আসলে প্লাস্টিকের খেলনা ছাড়া কিছুই না, যা দুইটা প্রশ্ন করলেই যাবে গুলে।
দুইটা প্রশ্নেই নাস্তিকদের সব অভিযোগ ধপ করে পড়ে যাবে? বলো শুনি।
তার আগে নৈতিক দর্শন বা মোরাল ফিলোসফির একেবারে বেসিকটা ঝালাই করে নিতে হবে, কারণ যারা আজ ইসলামকে অনৈতিক বলে চেঁচাচ্ছে, তারা নিজেরাই জানে না নৈতিকতা মানে কি।
ওদের প্রশ্নগুলো তো একই ধাঁচের। এই যেমন, আয়েশার সাথে ছোট বয়সে বিয়ে হলো কেন? ইসলামে দাসপ্রথা কেন? ইসলামে নারীর হিজাব কেন? সব প্রশ্নের সারমর্ম একটাই, এটা অনৈতিক।
একদমই ঠিক ধরেছ। এখানেই আসল ফাঁদ। আমি বলি, তুমি আগে নির্ধারণ করো নৈতিকতা মানে কি, তারপর ইসলামের উপর বিচারক সাজো। নৈতিকতার আসলে দুইটা মডেল আছে। অবজেক্টিভ মোরালিটি, যেখানে নৈতিকতা সর্বজনীন, অপরিবর্তনীয়, চুরি, হত্যা সব সময় অনৈতিক, কেবল ক্রিয়েটর নির্ধারিত শর্তে ব্যতিক্রম হতে পারে। সাবজেক্টিভ মোরালিটি, যেখানে নৈতিকতা শুধু কারো ব্যক্তিগত মত, আজ যা ভালো কাল তা খারাপ, কোনো স্ট্যান্ডার্ড নেই।
অসাধারণ! এবার যদি কোনো নাস্তিক ইসলামের দিকে আঙ্গুল তোলে, তাকে সরাসরি একটা প্রশ্ন করো, তুমি অবজেক্টিভ মরালিটিতে বিশ্বাস করো নাকি সাবজেক্টিভে?
যদি বলে আমি সাবজেক্টিভে বিশ্বাস করি, তাহলে গেম ওভার। কারণ যখনই তুমি বলো নৈতিকতার কোনো স্থায়ী মানদণ্ড নেই, তখন ইসলামের বিরুদ্ধে অভিযোগ আনার অধিকারই হারিয়ে ফেললে। আর যদি সে বলে
না, আমি অবজেক্টিভ মরালিটিতে বিশ্বাস করি,
তাহলে সোজা পাল্টা প্রশ্ন, তোমার অবজেক্টিভ স্ট্যান্ডার্ড কি, আর সেটা সত্য প্রমাণ করতে পারো? যতক্ষণ সে প্রমাণ করতে পারছে না, ততক্ষণ ইসলামের বিরুদ্ধে তার অভিযোগ শিশুর মুখে বড় বড় বুলি ছাড়া আর কিছুই না।
একদম। পরীক্ষার যে নিজের উত্তরই জানে না, সে আবার অন্যের খাতা চেক করতে বসেছে, ব্যাপারটা ঠিক সেরকম।
কিন্তু মুসলিমরা প্রমাণ দিতে পারে। আমরা বলি, ক্রিয়েটর আছেন, আল্লাহ আছেন, যিনি সৃষ্টি করেছেন, যিনি সর্বজ্ঞ, ভুল করেন না। তাই তিনি যা নৈতিক বলবেন, সেটাই আসল নৈতিকতা।
কিন্তু নাস্তিকের অবস্থা কি? ক্রিয়েটরই নেই, অথচ নৈতিকতার বড় বিচারক সেজেছে। মানুষের বানানো নিয়ম তো এক একটা দেশে এক এক রকম, বায়াসড আর সীমাবদ্ধ। সেটা দিয়ে চূড়ান্ত সত্য মাপা যায়?
আরেকটা জিনিস মজার, অনেকেই বলে বসে আমি ইউটিলিটেরিয়ানিজমে বিশ্বাস করি অথবা হার্ম প্রিন্সিপাল মেনে চলি। তখন আবার সেই প্রশ্ন ছুড়ে দাও, তোমার ইউটিলিটেরিয়ানিজম সত্য, এর প্রমাণ কি? হার্ম প্রিন্সিপাল সত্য, এর প্রমাণ কি?
সেটাই তো। যতক্ষণ পর্যন্ত তারা প্রমাণ দিতে পারছে না, ততক্ষণ পর্যন্ত ইসলামের সমালোচনা তাদের মুখে মানায় না। আমরা তো অন্তত আমাদের স্ট্যান্ডার্ডের সপক্ষে প্রমাণ দেখাতে পারি।
তাহলে আসল খেলা হলো তাদের নৈতিকতার প্রশ্ন দিয়ে ভয় পাওয়া নয়, বরং ওদেরকেই নিজেদের ভিত্তির প্রমাণ দিতে বলা। তখন বোঝা যায় কার পায়ের নিচে আসল জমিন আছে আর কার পায়ের নিচে শুধু বালু।
আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের এপিসোডে। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।